বাসটা একেবারে গা ঘেঁষে বেরিয়ে গেল। আমি তো বাসটার হর্ন শুনতেই পাইনি, এতটা মশগুল ছিলাম ছবি তুলতে। ভাগ্যিস সত্যজিৎ দা ডেকেছিলেন। একটা দারুণ সুন্দর সকাল। আমরা মানালির এইচপিটিডিসি হোটেল কুঞ্জুম থেকে বিদায় নিয়ে এবারে যাত্রা শুরু করব। আর ভোরের মানালির আস্তে আস্তে ঘুম ভাঙছে। আমাদের হোটেলের খুব কাছেই হচ্ছে হিড়িম্বা চক, তো সেখানে সমস্ত লাগেজ নিয়ে আমরা চলে এসেছি। সত্যজিৎ দা, সুপ্রা, শুভ্রাংশু সবাই রয়েছে, আর আমরা ওয়েট করছি আমাদের ড্রাইভারের জন্য। মনোজজি এসে গেছেন কাছেই, জাস্ট গাড়িটা বোধহয় পার্কিং থেকে নিয়ে আসবে বলে। জাস্ট মালপত্র তুলেই আমরা এবারে বেরিয়ে পড়ব। আর মানালি শহরটা দিন দিন বেড়ে উঠছে, একের পর এক হোটেল, রেস্টুরেন্ট, দোকান, গেস্ট হাউসে ভরে উঠছে বিপাশার দুকুল। আর তারই ভিড়ে কোথায় যেন হারিয়ে যাচ্ছে মানালির সেই আসল সৌন্দর্য। বছর দুয়েক আগে প্রচণ্ড বৃষ্টি আর বন্যাতে মানালির বিপাশা নদীর দু কূল একেবারে ভেঙে গিয়েছিল, ছাপিয়ে সমস্ত জল ঢুকে পড়েছিল মানালির শহরে। আর সেই রাস্তা মেরামতির কাজ চলছে এখন। আজ নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ, আর আমাদের এবারের গন্তব্য হিমাচল প্রদেশের লাহুল ভ্যালি। আজকে আমরা যাব অটল টানেল পেরিয়ে সিসু কেলং হয়ে একেবারে ছোট্ট জনপদ জিসপাতে। ওখানেই আজকে আমরা থাকব। Atal tunnel just fourteen kilometres. প্রত্যেকবার বেড়াতে যাওয়ার ইচ্ছেটা যখন জেগে ওঠে, সবার আগে যে চিন্তাটা মাথায় ঘোরে সেটা হলো কোথায় যাব। দিল্লি নয়ডা থাকার সুবাদে উত্তর ভারতের অনেকটাই আমরা প্রায় ঘুরে ফেলেছি। কিন্তু অনেক ছোটবেলায় আমার মামা একবার, তার খুব ঘোরার নেশা আর কি, তিনি তার মুখে শুনেছিলাম কেলং আর তার সাথে সাথে লেডি অফ কেলং এর কথা।
নিজের অজান্তেই একটা অদম্য ইচ্ছে জেগে উঠেছিল সেই লেডি অফ কেলংকে দেখার। কতবার মানালি গেছি, রোটাং গেছি, কিন্তু সেটা পেরিয়ে আর এগিয়ে যাওয়া হয়নি। রাস্তাও তখন ছিল অনেকটা লম্বা, প্রায় তিন চার ঘন্টার পথ। সেই ভয়ঙ্কর সুন্দর রোটাং পাস পেরিয়ে আর আমাদের এগিয়ে যাওয়া হয়নি, কারণ তখন রোটাং পাসটাই ছিল মূল আকর্ষণ। তাই এবারে যখন ঠিক করে ফেলেছিলাম পুজোর আনন্দ উৎসবে মাতব না, তখন আর কোনো জায়গা বাছতে দেরি হয়নি। একটাই নাম মনে এসে গেছিল, লাহুল ভ্যালি।
नहीं नहीं, आप खड़े इनको फोटो खिंचवाओ, हमने ये बोला, हमने आपके लिए अच्छा बात बोला है।
অবশেষে পৌঁছে গেলাম সেই অটল টানেল, দীর্ঘ প্রতীক্ষিত সেই অটল টানেল, যেটা দু হাজার কুড়ি সালের অক্টোবরে খুলে দেওয়া হয়েছিল জনসাধারণের জন্য। এত বছর পরে আমি তার সামনে। আর এই অটল টানেল হচ্ছে world's longest high altitude highway tunnel. Rohtang পাসের ওপর প্রায় দশ হাজার ফিট উচ্চতায় nine point zero one kilometre লম্বা এই অটল টানেল মানালির সঙ্গে লাহুল অ্যান্ড স্পিতিকে কানেক্ট করছে। অসাধারণ একটা ক্রিয়েশন। আর বেড়াবার নিয়ম মেনে সেলফি তোলা। প্রথমে আমি আর শুভ্রাংশু, তারপরে আমরা চারজন, সত্যজিৎ দা, সুপ্রা, শুভ্রাংশু, আমি। আর একটা ছোট্ট কুকুরছানা কি সুন্দর গুটিসুটি হয়ে ঘুমোচ্ছে। এই আমরা ঢুকে পড়লাম অটল টানেলের মধ্যে। এত আনন্দ হচ্ছে যে কিছু বলার নয়। একটা টানেল আর কিছুই নয়, কিন্তু এই ছোট্ট ছোট্ট ভালো লাগাগুলোই জীবনে থেকে যায় অনেক দিন পর্যন্ত। আর এই যে বোর্ড দেখা যাচ্ছে, ডান দিকে দেখাচ্ছে কাজা মানে স্পিতির রাস্তা, আর বাঁ দিকে হচ্ছে লাহুল হয়ে লাদাখ। এখানে বেশ কিছু দোকান আছে, মানে টেম্পোরারি আর কি, চায়ের দোকান, ম্যাগি স্টল যেরকম হয়। তা মনোজ ভাই এখানে দাঁড়াবে, ও ব্রেকফাস্ট করবে, আর আমরাও একটুখানি চা খেয়ে নেব।
আমি এখন অটল টানেলের সাউথ পোর্টালে চলে এসেছি। আমরা অটল টানেল ক্রস করলাম, করে একটা লম্বা একটা দশ কিলোমিটারের একটা অসম্ভব একটা, মানে বলা যায় যে অত্যাশ্চর্য একটা বিস্ময় আর কি। আগে যেখানে প্রায় তিন চার ঘন্টা লেগে যেত, সেখানে এখন জাস্ট হাফ অ্যান আওয়ারে আমরা চলে এলাম এদিকে লাহুল ভ্যালিতে। আর এখানে একটুখানি জাস্ট এখানে কিছু দোকান আছে, দোকানে আমাদের ড্রাইভার থেমেছে, একটুখানি ব্রেকফাস্ট করবে। আর আমরা একটুখানি এখানে এই অপরূপ হিমালয়ের কোলে একটু উপভোগ করছি। আমরা ব্রেকফাস্ট করে এসেছি হোটেল থেকে, করে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে আজকে কেলং হয়ে জিসপা, করে আজকে আমরা জিসপায় থাকবো। আর এখানে যথেষ্ট ঠান্ডা, আর যথেষ্ট ঠান্ডা হাওয়া দিচ্ছে, কেননা আমরা আস্তে আস্তে তো হাইট গেইন করছি, সুতরাং হবেই। যেখানে মানালিতে মোটামুটি six thousand seven hundred feet, সেখানে জিসপা প্রায় টেন থাউজেন্ড ওয়ান হান্ড্রেড, যথেষ্ট এখানে হাইট গেইন করা। তা আমরা সেই কারণেই গতকাল মানালিতে ছিলাম, অ্যাক্লিমেটাইজ করে জিসপায় যাচ্ছি। আর এখানে একটা দিগন্ত বিস্তৃত, চারিদিকে পাহাড়ে ঘেরা, অনেকটা এরকম কার্গিলের মতো। সেই কারণে আমরা আজকে জিসপায় থাকবো, কালকে আমরা বারালাচলা যাব। তো এবারে পুজোতে আমাদের কারোর মন ভালো নেই, পুজোর আনন্দ উল্লাস ছেড়ে আমরা একটু এসছি যাতে হিমালয়ের বুকে একটুখানি শান্তি পাওয়া যায়। শুভ্রাংশু দাঁড়িয়ে আছে, এখনই ঠান্ডায় মোটামুটি কাঁপাকাঁপি করছে, বলছে বাড়ি যাবো বাড়ি যাবো। ওর একটু আজকাল শীত কাতুরে হয়ে পড়েছে।
ঠান্ডা,
এমন কিছু ঠান্ডা নয়, তুমি যেমন ঠান্ডা বলছো।
পাহাড়ের মাথায় বরফ, আকাশের মাথায় বরফ।
কোথায় বরফ? ওপরে আজকে একটুখানি ক্লাউডি, একটু মেঘ করেছে, জানি না হয়তো বৃষ্টি পড়বে। বৃষ্টি পড়লে ওপরে তো বরফ পড়বে, দেখা যাক। আর এই দেখুন একজন বীর পালোয়ান, কিচ্ছু গায়ে দেয়নি। এরা সব দিল্লির লোক, বুঝেছেন তো, এরা দেখাবার জন্য আরো কিছু গায়ে দেয় না। ঠান্ডা লাগছে কিন্তু তবু গায়ে দেবে না, এটা একটা আছে এখানকার লোকজনদের। এই রাস্তা চলে গেছে শিশু, আর এই যে পেয়ে গেছি। কিরে তোর ঠান্ডা লাগছে না তো? তোর এত গায়ে এত পশম রয়েছে কিলে? কি সুন্দর পাটা দেখুন, সাদা কালো ছোপ ছোপ, আর গাটা কালো, আরে লেজটা একেবারে। এরা এখানে সমস্ত ছবি বিক্রি করছে। আরেকটা বসে আছে একদম রাজার হালে রাস্তার মাঝখানে, বাবা যায়। এগুলোকে নিয়ে গেলে না কিন্তু আমাদের এই দিল্লির গরমে এগুলো বাঁচবে না। এ খুব পার্সোনালিটি আছে, আমার দিকে মোটেই তাকাচ্ছি না। এ মা, এর একটা পাটা দেখুন, অ্যাক্সিডেন্ট হয়েছিল বোধহয়, এ খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। আহারে, ইস, এটা তো শুয়ে পড়েছে। আমার মেয়ে যদি থাকতো না, রাখি এক্ষুনি বসে যেত এদের আদর করতে। ও একেবারে সাংঘাতিক ডগ লাভার। সেটার জন্য খুব কষ্ট হচ্ছে, তবু লেজ নেড়ে যাচ্ছে। এদিকে আকাশ নীল, সুন্দর পেজা পেজা মেঘ, কিন্তু এদিকে আবার মেঘলা কালো মেঘ, মাঝে মাঝে সূর্য দেখা যাচ্ছে না, ফাঁক দিয়ে একটুখানি আলোর ঝলকানি। আর বিরাট একটা বোর্ড, মানালি এখান থেকে thirty three kilometres, Kullu, Shimla, Chandigarh, Delhi, বিরাট একটা সাইনেজ। লোকজন খুব কম এখানকার, যারা সিকিউরিটি আছে ওরাই আজকে বললো যে ট্যুরিস্ট প্রায় নেই বললেই চলে। সেটা একদিকে আমাদের ব্লেসিংস বলা যায়, নাহলে এখানে এত ভিড় হয় যে ভাবা যায় না। শীতকালে যখন বরফ পড়ে তখন সব চলে আসে এই অটল টানেলে, বরফে একদম রাজ্যে। সোলাং ভ্যালি ক্রস করেই অটল টানেলে আসে। এই থ্রি মাস্কেটিয়ার্স রাস্তার মাঝখানে এনারা বসে আছেন অতন্দ্র প্রহরীর মতো হিমালয়ের বুকে। কিরে টাটা, চললাম আমরা। আমাদের গাড়ি এগিয়ে চলেছে লাহুল ভ্যালির পথে। শিশু আসবে, আর দুপাশে সার দেওয়া পপলার উইলো গাছ। অটম কিংবা ফল এই সিজনটা, তাই জন্য গাছের পাতা সমস্ত সোনালি হয়ে গেছে। কি ভীষণ ভালো লাগছে। আর ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার কিন্তু পাহাড়ে বৃষ্টি হলে বেশ লাগে, তবে সেটা যদি হয় ঝিরঝিরে কিংবা অল্প, বেশি বৃষ্টি হলে আবার মুশকিল। এই একটা বিরাট তোরণ পেরিয়ে গেলাম, লাহুল ভ্যালি মে আপকা স্বাগত হ্যায়। আর সত্যিই সুন্দর। এতদিন সবার মুখে শুনেছিলাম যে অটল টানেল ক্রস করলেই একটা নতুন দিগন্ত চোখে পড়ে, সেটা এখন চাক্ষুষ দেখতে পাচ্ছি। শিশু ভিলেজ, সার সার পপলার আর উইলো দাঁড়িয়ে আছে, সোনালি পাতা। এরপরে আসবে পাতা ঝরার দিন। আমরা এখন দাঁড়াচ্ছি না এই শিশু ভিলেজে, যেদিন আমরা ফিরবো কেলং থেকে সেদিন আমরা শিশু দেখে তারপরে ফিরবো। এখন কতক্ষণে আমরা এখন জিসপায় পৌঁছই, অধীর আগ্রহে আমি কিন্তু বসে আছি।
প্রতিটা পাহাড়ের একটা নিজস্ব গন্ধ আছে। সে পাথুরে মাটি, পাইন ফারের জঙ্গল আর এই মিষ্টি হিমেল হাওয়া সব মিলেমিশে একটা অদ্ভুত গন্ধ তৈরি করে। আর পাহাড়ের বাঁক নিতে নিতে যখন আমাদের গাড়ি এগিয়ে চলেছে, সেই গন্ধটা তীব্র থেকে আরও তীব্রতর হয়ে আমার নাকে আসছে। বিগত বেশ কয়েক বছর ধরে হিমালয় প্রেমীদের কাছে স্পিতি একটা দারুণ জনপ্রিয় নাম হয়ে উঠেছে। দুর্গম কুঞ্জুম পাস পেরিয়ে কাজা, নাকো, টাবোর মতো সমস্ত আনপ্যারালাল জায়গাগুলো দেখার জন্য মানুষ কিন্তু বারে বারে ছুটে যাচ্ছে। অথচ স্পিতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যে নামটা জড়িয়ে আছে সে লাহুল ভ্যালি কিন্তু খুব একটা পপুলার এখনও হয়ে উঠতে পারেনি। যদিও এই রাস্তাটা খুব ইম্পর্টেন্ট, এটা পুরো লাদাখ যাচ্ছে, তবু লাহুল ভ্যালিতে কিন্তু মানুষ খুব কম দাঁড়ায়। মানে জাস্ট কেলংয়ে বোধহয় একটা ওয়ান নাইট হল্ট দিয়ে জিসপা হয়ে আরও নর্থে এগিয়ে যায়। কিন্তু এই লাহুল ভ্যালির যা রূপ, সেটা কিন্তু অন্তত দু থেকে তিন দিন তো লাগে দেখতে। এত সুন্দর রাস্তা দেখতে দেখতে ভুলেই গেছিলাম খিদের কথা। হঠাৎ পেটের কাছটা মোচড় দিয়ে উঠল, মনে হলো হ্যাঁ খিদেটা ভালোই পেয়েছে। সেই কোন সকালে মানালি থেকে খেয়ে বেরিয়েছি, আর তেমন করে আমরা চা বিরতিও দিইনি, কারণ তা কারোরই তেমন চায়ের নেশা নেই। যাকগে একেবারে জিসপাতে গিয়েই খাওয়া যাবে। আর রাস্তা কিন্তু অসাধারণ, মানে এত ভালো রাস্তা কিন্তু প্লেন ল্যান্ডেও হয় না। যে কোনো পাহাড়ের রাস্তা কিন্তু ভীষণ ভালো। যেহেতু এটা বিআরও পুরো কন্ট্রোল করছে, সেই কারণে রাস্তা এত স্মুথ। আর এই রাস্তাটা কিন্তু হিমাচল প্রদেশের অনেকটা কিন্নর যাবার রাস্তার মতো, যেখানে একদিকে পাহাড় ঝুলে আছে। আর ঠিক সত্যজিৎ দাও কিন্তু সেই আমার মনের কথাটাই বললেন, যেন দেখো ইন্দিরা, এটা কল্পা যাবার রাস্তা। ঠিক তাই।
আর এটা হচ্ছে তান্ডি। এখানে চন্দ্র নদী আর ভাগা নদী এসে মিশে হয়ে গেছে চন্দ্রভাগা, যেটা এখন চেনাব নামে পরিচিত। আর এই তান্ডিকে ঘিরে খুব সুন্দর পৌরাণিক গাথা আছে। বলা হয় যে এইখানেই এই পথ ধরেই পাণ্ডবেরা তাদের স্ত্রী দ্রৌপদীকে নিয়ে স্বর্গের পথে পা বাড়িয়েছিলেন। মাঝপথে এখানে দ্রৌপদী মানব শরীরে পরিবর্তিত হয়ে যাওয়ায় ওনার আর স্বর্গে যাওয়া হয়নি। তন দেহি মানে হিউম্যান ফর্ম, সেখান থেকেই হয়ে গেছে তান্ডি। ভিডিও করার অছিলায় সামনে কো ড্রাইভারের সিটে আজ তো দিব্যি বসে আছে। মনে মনে ভাবছি কাল তো আবার বারালাচলা যাওয়ার আছে, তখন কি আর এই সুযোগটা পাবো? তবে সত্যজিৎ দা, সুপ্রা আর শুভ্রাংশুর সামনে বসার অত কোনো তাগিদ নেই, আমিই বসবো। কথা বলতে বলতে চলে এলাম আমরা কেলং শহরে, লাহুল অ্যান্ড স্পিতি ভ্যালির ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার কেলং। দশ হাজার একশো ফিট উচ্চতায় কেলং শহর কিন্তু সত্যিই সুন্দর। এই পেরিয়ে যাচ্ছি আমরা কেলং। আর ওই যে রাস্তার বাঁদিকে বড় সাদা বাড়িটা, লাল রঙের ছাদ, এটাই হচ্ছে এইচপিটিডিসির হোটেল চন্দ্রভাগা। আমরা কালকে বারালাচলা দেখে এখানে এসে দুটো রাত থাকবো। লেডি অফ কেলংকে তো দেখতে হবে। কেলং থেকে জিসপা একদম কাছে, কুড়ি বাইশ কিলোমিটারের মতো পথ হবে, জাস্ট হাফ অ্যান আওয়ার লাগবে। আর দেখতে দেখতে আমরা জিসপায় ঢুকে পড়লাম। কি যে সুন্দর জায়গাটা, মানে ভাষায় বলার নয়। ভাগা নদীর ধারে প্রায় দশ হাজার ছশো ফিট উচ্চতায় ছোট্ট জনপদ জিসপা। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে মানালি লে হাইওয়ে। এখান থেকে বারালাচলা হয়ে সারচু হয়ে লাদাখ যাওয়া যায়, যে কারণে ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। মানে লাদাখ যাওয়ার কিন্তু আরও রাস্তা আছে, যেমন শ্রীনগর দিয়ে যাওয়া যায়, আবার ফ্লাইটেও যাওয়া যায়। কিন্তু যারা মানালি দিয়ে লাদাখ যায় তারা এই পথ দিয়েই যায়, এবং সে কারণেই জিসপাতে এক এক করে হোটেল, হোমস্টেজ, ক্যাম্পস সমস্ত গড়ে উঠছে। আর জিসপাতে আমাদের ঠিকানা হোটেল আনন্দ ইউল। লাঞ্চ সেরে হোটেলের সামনে ছোট্ট লনে কিছুটা গা এলিয়ে দেওয়া।
পড়ন্ত বিকেলে নিভে যাওয়া সূর্যের আলোয় সুন্দরী জিসপাকে দেখে রবি ঠাকুরের দুটো লাইন মনে পড়ে গেল। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নামহারা ফুল গন্ধ এলায়, প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ, উদ্ধত যত শাখার শিখরে রোডোডেন্ড্রন গুচ্ছ।